আচ্ছা, আমাদের দেশি ব্র্যান্ড যদি কোনো একটা ঘড়ি বানায়, একটা ঘড়ি নিয়ে আসে, সেই ঘড়িতে মানে স্মার্ট ওয়াচে কোন কোন স্পেশাল ফিচার এবং কেমন দাম রাখলে পরে আসলে আপনারা কিনতেন বা আপনার মনে হয় যে মার্কেটের জন্য সেটা ঠিকঠাক আছে, কমেন্ট করে একটু জানাবেন তো। আজকে অবশ্যই আমাদের দেশি ব্র্যান্ডের একটা ঘড়ি নিয়ে কথা বলতে যাচ্ছি, আর যা হচ্ছে ওয়ালটনের ঘড়ি, Walton tick smart watch AMX13। এই হচ্ছে ঘড়িটা। ঘড়িতে করার কিছু নেই, প্যাকেটটা অবশ্য সুন্দর ভাই, বেশ লম্বাটে শেপের, কার সাথে যেন মিলে, কার সাথে মিলে সেটা আপনি বুঝতে পারছেন। ওয়ালটনের এই ঘড়ির বক্সে কিন্তু দেখা মিলবে দুই জোড়া স্ট্র্যাপের, একটা তো ঘড়ির সাথে লাগানো আছে যা সিলিকন রাবারের তৈরি, আর একটা কাপড়ের তৈরি, তবে দুটোই ব্ল্যাক কালারের। একটু ডিফারেন্ট কালার হলে তো ভালোই হতো। এছাড়াও বক্সে আপনারা কিন্তু ওই যে ম্যাগনেটিক ডক সিস্টেম কেবল পেয়ে যাবেন চার্জ করার জন্য, তবে এটা কিন্তু বেশ টাইট, ঝুলিয়ে রাখলেও এটা ঝুলে থাকবে, সমস্যা নেই, কারণ ঘড়িটাই তো অনেক লাইট ওয়েটের ভাই। এখন এই ঘড়িটা লাইট ওয়েটের হওয়াতে একটা বাড়তি সুবিধা পাওয়া যাবে, সারাদিন হাতে পরে রাখতে সমস্যা নেই, রাতে চাইলেও পরে ঘুমাতে পারবেন কোনো ধরনের সমস্যা ছাড়াই। একটা জিনিস আমি বুঝলাম না, এই ঘড়িটা তো লাইট ওয়েট হলো কি করে? এটার বডি ফ্রেমটা তো মেটালই লাগছে, হ্যাঁ মেটালই তো, বাট তারপরে এত লাইট ওয়েট কীভাবে ওরা করলো I don't know. এটা রাইট সাইডে আমরা একটা ক্রাউন হুইল দেখছি, এর নিচে আরেকটা বাটন রয়েছে। এর যে ক্রাউন হুইল, এটা কিন্তু জাস্ট ঘুরে এমন না, এটা কিন্তু কাজ করে আসলে এবং সুন্দর একটা সাউন্ড দেয়। আর এটার যে হ্যাপটিক ফিডব্যাক বা ভাইব্রেশন মোটরটা, এটা আরেকটু টাইট করতে পারতো ওরা, আরেকটু স্ট্রং করতো, তাহলে আর বেশি প্রিমিয়াম ভাইব পাওয়া যেত এর থেকে আর কি। রিয়ার প্যানেলটাতে প্রয়োজনীয় সেন্সরস এবং চার্জিং টার্মিনাল থাকছে। এর ডিসপ্লে সাইজ 1.85 ইঞ্চ। ধন্যবাদ ওয়ালটনকে যে ওরা অ্যামোলেডের দিকে হাঁটছে, অ্যামোলেড ডিসপ্লে এখানে দিয়েছে। এটার চিন বেজেল সিমেট্রিক্যাল, তবে ন্যারো না, খুব বেশি ন্যারো না, একটু মোটা, একটু থিক লেগেছে। এটা আরেকটু ন্যারো করে দিলে এই ডিসপ্লেটা দেখতে আরও বেশি ভালো লাগতো, এই ঘড়িটা দেখতে আরও বেশি সুন্দর লাগতো। তবে রেজলিউশন খুবই ভালো, 390 × 450। এই রেজলিউশনটা এরকম সাইজের একটা ডিসপ্লের জন্য গুড এনাফ এবং খুবই শার্প মনে হবে। পিপিআইও যথেষ্ট ভালো, 321 রয়েছে। ডিসপ্লেটা যথেষ্ট শার্প, ব্রাইট এবং কালারফুল। অ্যামোলেড ডিসপ্লে খুব কালারফুল হওয়ার কথা, এটাই স্বাভাবিক। আউটডোরে ইনডোরে বোথ কন্ডিশনে আমরা স্ট্রাগল ফ্রিভাবে এটা ব্যবহার করতে পারছিলাম। আবার এটা টাচ রেসপন্স কিন্তু ভালো। এই টাচ রেসপন্সটা ঘড়ির ক্ষেত্রে শুধুমাত্র যে ডিসপ্লে টাচ রেসপন্স ভালো হলেই দারুণ রেসপন্স দেয় ব্যাপারটা এমন না, ব্যাপারটা ওর ইউআই এর উপরেও অনেকটা ডিপেন্ড করে। মানে আসলে ডিসপ্লেটা যথেষ্ট রেসপন্সিভ, কিন্তু ওর ইউআই ভালো না, তখন কিন্তু স্লো কাজ করে। এই ঘড়িটার ইউআইটাও যথেষ্ট ভালো হওয়াতে খুবই ফাস্টার এবং স্মুথ রেজাল্ট দেয়। বাট এখানে 60 হার্টজ পর্যন্ত নেই বোধ হয়, একটু কম আছে যেটা আমার মনে হলো। ডিসপ্লেটার জায়গা ভালো করছে, এই জায়গায় ওকে আছে। এরপরে যদি আমরা যাই 3 ATM water rating দেখছি, 3 ATM water rating, তার মানে মোটামুটি পানিতে এটা আপনি চাইলে চুবাতে পারবেন। আমরাও টেস্ট করে দেখেছি, পানি ঢোকেনি। তবে এটা নিয়ে সল্ট ওয়াটারে যাওয়া ঠিক হবে না, আর গভীর পানিতে যাওয়াটা উচিত নয়, যেহেতু কথাবার্তা বলা যায় এই ঘড়ি দিয়ে। 6 এক্সিস মোশন ট্র্যাকিং রয়েছে কিন্তু এই ঘড়িটাতে। এছাড়াও প্রয়োজনীয় সেন্সরসগুলো আছে, যেমন ধরুন স্টেপ কাউন্টিং। স্টেপ কাউন্টিংয়ের ক্ষেত্রে 100টা স্টেপ দিলে দুই একটা মিসম্যাচ করে, কখনো বাড়ায় কখনো কমায়, মোস্টলি বাড়ায় আমি দেখেছি এটাতে। আর রিক্সার ক্ষেত্রেও কিন্তু আমি দু একবার কাউন্ট করতে দেখেছি। সাপোর্ট করছে ব্লুটুথ কলিং সিস্টেম, তার মানে এখানে আপনারা এই যে স্পিকার গ্রিল পেয়ে যাবেন, মাইক্রোফোন রয়েছে এবং এটা দিয়ে আপনি কথা বলতে পারবেন। এটার কল কোয়ালিটি আসলেই ভালো, বেশ লাউড একটা সাউন্ড দিতে পারে এবং ক্লিয়ার সাউন্ড দেয় এর স্পিকার। অপর প্রান্তের ব্যক্তিও কিন্তু যথেষ্ট ভালোভাবেই সাউন্ড পাবে। একদম মুখের কাছে এনে হ্যালো হ্যালো কী করছো কী করছো এরকম বলা লাগবে না, এটা দূরে রেখে কথা বললেই শুনতে পাবে, সমস্যা নেই। যারা ওয়ার্কআউট করেন তাদের জন্য সুখবর, এখানে 100+ স্পোর্টস মোড রয়েছে।
আপনি ওয়ার্কআউট করেন, স্পোর্টস করেন, আপনার এগুলো কাজে লাগবে আশা করছি। হার্ট রেট সেন্সর চেক করে দেখলাম অন্য ঘড়ির সাথে, দামি ঘড়িগুলোর সাথে, এবং মোটামুটি একই রকম টাইপের রেজাল্ট দেয়। 98%-এর একুরেসি ধরে নেওয়া যায় এটাকে। তবে ঘড়িকে কখনোই মেডিকেল ইকুইপমেন্টের সাথে আসলে কম্পেয়ার করাটা উচিত নয়। ওয়ালটনের এই ঘড়িকে আপনার ফোনের সাথে কানেক্ট করার জন্য ব্যবহার করতে হবে ওদের অ্যাপ টিক V4। এই অ্যাপের সাথে কানেক্ট করার মাধ্যমে আপনারা কিন্তু ঘড়িতে রিড করা যাবতীয় ডেটাগুলো স্মার্টফোনে দেখতে পাবেন। আবার স্মার্টফোনে আসা নোটিফিকেশনগুলোও কিন্তু ঘড়িতে ঠিকঠাকভাবে আসছে, এমনকি বাংলাও সাপোর্ট নিচ্ছে কিন্তু এই ঘড়িটা। বাংলা টেক্সট আসলেও আপনি এখানে দেখতে পাবেন। তাছাড়াও যাবতীয় নোটিফিকেশনগুলো তো পাচ্ছেনই, পাশাপাশি আপনি ফ্রিতেই অজস্র ওয়াচফেস ব্যবহার করতে পারবেন, যেগুলো যথেষ্ট বোল্ড, কালারফুল, ইউনিক। ব্যাটারির বেলায় এই ঘড়িতে কমতি দেওয়া হয়নি, 350 mAh এর ব্যাটারি আছে। এটা একটা ঘড়ির জন্য স্ট্যান্ডার্ড জায়গায় থাকে আমি বলবো, যেহেতু ঘড়িটা একদম অনেক বেশিও মোটা না, আবার খুব যে স্লিম তেমনটাও নয়, মাঝারি সাইজের আর কি। তো এই ব্যাটারি থেকে ওরা ক্লেম করে 7 দিন আপনি ব্যাকআপ পেয়ে যাবেন। তবে আমাদের টেস্টিং রেজাল্ট বলে 5 থেকে 6 দিন ব্যাকআপ পাবেন, কারণ আপনি ব্রাইটনেস কতটুকু রাখছেন সে সমস্ত বিষয়ের উপরে কিন্তু ডিপেন্ডস করছে। তাছাড়া আপনি দিনে কতবার কথা বলছেন এই ঘড়ি দিয়ে, কিংবা সারাক্ষণ ফোনের সাথে কানেক্ট করে রাখছেন কিনা, তো এই সমস্ত ব্যাপারগুলো ম্যাটার করে ডেফিনেটলি। ওয়ালটন AMX13 এই ঘড়িটার বেশ কয়েকটা জায়গা বেশ ভালো করছে, বেশ কয়েকটা জায়গায় ইউনিক আছে, কিছু জায়গায় কমতি আছে। কমতিগুলো আরও বড় হয়ে দাঁড়ায় যখন আমরা দামটা একটু বেশি দেখতে পাই। এই ঘড়িটার রেগুলার যে প্রাইস তা দেখলাম 4800 টাকা, এক বছরের ওয়ারেন্টি সহ। তবে ওয়ালটনের একটা স্পেশাল অফার চলছিল, 500 টাকা কমে আপনারা এই ঘড়িটা পেয়ে যাবেন 4300 টাকাতে, এক বছরের ওয়ারেন্টি সহ। বাট আমার কি মনে হয় জানেন, এই ঘড়িটার রেগুলার প্রাইসই যদি চারের নিচেই রাখতে পারতো ওরা, 3000 সামথিং এরকম, তাহলে এটা খুব ভালো পজিশনে থাকতো। কারণ কি, মার্কেটে এখন এত বেশি কম্পিটিশন, এবং সেগুলোর ক্ষেত্রেও কিন্তু আমরা ওয়ারেন্টি দিতে দেখি। তো চাইনিজ যে ব্র্যান্ডগুলো রয়েছে তারা প্রচুর পরিমাণে কম্পিটিশন দিচ্ছে, এবং সেই জায়গায় টিকে থাকতে হলে ওয়ালটনকে আরেকটু কম দামের মধ্যে এরকম স্পেশাল কিছু দিতে হবে। স্পেশালিটির জায়গায় যেমন ধরুন এটা ডিজাইনটা সুন্দর ছিল, দুইটা স্ট্র্যাপ দিচ্ছে, এটা ভালো বিষয়। চার্জিং যে ইয়াটা হুকটা ওটা খুব ভালোভাবে কাজ করছে। তারপর এটার যে সেন্সরের একিউরেসি সে জায়গা ভালো, ডিসপ্লের কালার রিপ্রোডাকশন খুবই ভালো। তবে কমতির জায়গাও আছে কয়েকটা, যেমন ধরুন ডিসপ্লের চিন বেজেল যথেষ্ট পরিমাণ মোটা, এটার আইপি রেটিংয়ের বেলায় ATM 5 দিতে পারলে আরও জোশ হতো, এবং দামটা একটু বেশি হয়ে গেছে। এই সমস্ত বিষয়গুলোতে একটু নজর দিতে পারলে কিন্তু ঘড়িটা আরও বেশি দারুণ হতে পারতো। আপনাদের কাছে টিক AMX13 কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে samzone-এর নতুন কোনো ভিডিওতে আমাদের।